দেখেন আমি বরাবরই একটা জায়গাতে সবসময় বলি যে যারা ধর্মীয় বক্তা আছেন তো তাদের প্রত্যেকেরই রাজনৈতিক পরিচয় থাকে তারপর আমি মনে করি যারা খেলাধুলা করেন অভিনয় করেন সঙ্গীত শিল্পী আছেন ধর্মীয় বক্তারা আছেন কোনো দলের রাজনীতির সাথে না জড়ানো ভালো তারপরেও অনেকে জড়িয়ে যান যখন দল ক্ষমতায় না থাকে অপমানিত হন লাঞ্ছিত হন আজকের দিনে মাশরাফির নমুনা দেখেন সাকিবের নমুনা দেখেন তো অতীতেও যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ইসলামী বেশ কিছু বক্তা এর মধ্যে অন্যদের অনেক দোষ ত্রুটি আছে আমি ওইগুলো সম্পর্কে কথা বলতে চাই না তবে মাওলানা দেলোয়ার হোসেন সাইদি সাহেব সম্পর্কে উনি পলিটিক্সিয়াল পলিটিক্যাল একটা পরিচয় আছে বাট আমি ওইটা তো পছন্দ করি না আমি ওনারে পছন্দ করি একজন কোরআনের পাখি হিসাবে কারণ তার ওয়াজ শোনে নাই তার ওয়াজ শুই ভাইব্রেট হয় নাই আসলে এমন কোনো মানুষ নাই হয়তো পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আমরা অনেকে ওনাকে মানে পলিটিক্যাল জাজমেন্টে ফালাই দেয় বাট এর বাহিরে তার মধ্যে আল্লাহ যে এলেম দিয়েছিলেন তার যে সৌর দিয়েছিলেন এটা সবার টাচ করছে কিন্তু তারপরে না জামাত শুনতে ভালো লাগে না বিষয়টা অনেকের মধ্যে এরকম কাজ করছে তো যাই হোক আহ আওয়ামী সরকারের সময় আপনার মালানা দেওয়াল হোসেন সাইদি সাহেবের মৃত্যু হয়েছিল তাই না এটা আমরা দেখেছি তো তার মৃত্যুর পর বেশ কিছু ভিডিও আমরা দেখছিলাম যে তিনি হাসতে হাসতে যাচ্ছিলেন এরপরে খুব দ্রুতই হাসপাতালে মারা গেলেন আবার যেই চিকিৎসক আছেন তার কিছু রহস্যময় অ্যাক্টিভিটিস অনেক কিছুই কিন্তু এই সময় আলোচনা এবং সমালোচনা সত্যমি তার ভালো জানে এখন তার মৃত্যুটা কি স্বাভাবিক ছিল নাকি মেডিকেল কিলিং ছিল এ নিয়ে তখন যে প্রশ্ন উঠেছিল আজকে সেই বিষয়টাকে আবারও লারা দিছে মাওলানা মিজানুর রহমান আজহারি তিনি বলছেন যে সাইদি সাহেবের মৃত্যুটা আসলে কি হয়েছিল এটা সম্পর্কে জাতি জানতে চায় বিষয়টি তদন্ত করে জাতির সামনে প্রতিবেদন প্রকাশ করতে হবে এখন যদি এমন হয় যে সাইদি হুজুরের দেহ আবার কবর থেকে তুলতে হয় তাহলে বিষয়টা আবার কেমন জানি হয়ে যাবে তো তারপরেও জনমনে নানান প্রশ্ন আছে যে ওনার মৃত্যুটা আসলে কিভাবে হয়েছিল তো তিনি বলছেন যে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছিলেন সাইদি তাই তার মৃত্যু পরিকল্পিত মেডিকেল কিলিংয়েও হতে পারে এই ধারণা আমরা করতেই পারি যে সময়টা আমরা কাটাচ্ছি এত সুন্দর সময় বাংলাদেশ আর পাবে না আর বলা হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাই সাইদি সাহেবের মৃত্যুর স্বাভাবিক নাকি হত্যাকাণ্ড তার তদন্ত কমিটি করে এই রিপোর্ট গণমানুষের কাছে জানাতে হবে গতকালকে আপনার চট্টগ্রামের প্যারেড ময়দানে এখানে অনেক আলোচনা হয়েছে সেই আলোচনা থেকে আমরা দেখেছি যে এখানে অনেক বক্তব্য আসছে তার উপরে সেখানে আবার জামাতের অনেক নেতারা ছিলেন আবার আজারি হুজুরে বলা হয়ে থাকে তিনি জামাতের প্রোডাক্ট আওয়ামী বলছে বিএনপিও বলে আবার ওনার মাঝামাঝি কিছু বক্তব্য জামাতকে সাপোর্ট করে বিএনপিকে কাউন্টার করে এরকম ইস্যুতে মাঝখানে একটু সমালোচিত হয়েছেন তো বাট মালওনা দেলা হোসেন সাইদি সাহেবের ইস্যুটা আলাদা আমি এটা মনে করি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে কারণ সাইদি সাহেবের যেই রাজাকার উপাধি বা মুক্তিযুদ্ধের সময় তার বিতর্কিত ভূমিকা নেওয়া যতগুলো ডকুমেন্টারি দেখলাম আমরা যে সাক্ষী দেখলাম কোথাও না কোথাও কিন্তু এটা কিন্তু তৈরি করে মানুষের কাছে অনেক কিছু এখানে ডকুমেন্টারি আসছে ওই সাংবাদিক ইলিয়াসের করা প্রতিবেদন না আমাদের মূলধারার গণমাধ্যম তারপর হচ্ছে যে সাক্ষী ছিল হিন্দু যেই ব্যক্তি তার গুম হয়ে যাওয়া ভারতে চলে যাওয়া তারপরে তার দেশ থেকে আসার পরে এমনকি তার নিজের মুখের বেশ কিছু স্বীকারোক্তি ভিডিও এগুলো কিন্তু জনমনে একটা প্রশ্ন তৈরি করছে যে দেল্লা রাজাকার আর দেলারসেন সাদি একই ব্যক্তি ছিলেন নাকি আলাদা ছিলেন আর যেহেতু তিনি আওয়ামী সরকারের রোশানলে পড়ছিলেন সুতরাং তার মৃত্যুটা যেভাবে হয়েছে হাসি হাসি আসলেন হুট করে মরে গেলেন মেডিকেল ডাক্তারের কিছু অ্যাক্টিভিটিস ওই সময় কিন্তু প্রশ্ন তুলছিল এই প্রশ্নটার আসলেই সমাধান হওয়া দরকার শেষে মালানা দেওয়ার হোসেন সাইদির বড় পরিচয় তিনি জামাতের নেতা না তিনি একজন কোরআনের পাখি ছিলেন দেখেন ব্যক্তি জীবনে অনেক দোষ ত্রুটি থাকতে পারে ফোনালাপ সবাই সবারই আছে ভাই আপনারটা ভাইরাল হয় না আর কি দোষ ত্রুটির উঠতে এই দেশ দুনিয়াতে কে আছে বাট যেটা গুণ সেটাকে গুণ বলতেই হবে তা আমরাও চাই ওনার মৃত্যু সম্পর্কে একটা ক্লারিফিকেশন হোক খামা আওয়ামী লীগ সরকারের দোষ রেখা লাভ আছে নাকি অরিজিনাল ওই তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করতে পারেন কিন্তু ওই যে আমাদের মনের সন্দেহ আওয়ামী সরকারের সময় নিশ্চয় মায়েরালাইসে এরকম প্রশ্ন অনেকেরই মনে হয়েছে তো তদন্ত হয়ে গেলে এটা দুধকা দুধ পানিকা পানি ক্লিয়ার হয়ে গেল আওয়ামী লীগের উপরে যে কালিমা আছে সেটাও সরে গেল আর যদি কোনো দোষ ত্রুটি থাকে থাকে সেটা ডাক্তারের বিচার হবে দ্যাটস অল ভালো আসসালামু আলাইকুম